কাঁকসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রেলপাড়ের রায়বাঁধের নতুন পাড়ার বাসিন্দাদের দীর্ঘ প্রায় পনেরো থেকে কুড়ি বছরের স্বপ্ন আজ পূর্ণ হলো। এতদিন বর্ষা এলেই জল কাদা ভেঙে এলাকার বাসিন্দাদের যাতায়াত করতে হতো। সেই ভোগান্তি থেকে অবশেষে মুক্তি পেলেন এলাকার বাসিন্দারা। এলাকার মানুষ পেল নতুন ঢালাই রাস্তা। এরপরেই খুশির হাওয়া রায়পাড়ার বাসিন্দাদের মধ্যে। এলাকা সূত্র থেকে জানা গেছে, বাম আমলে এলাকার রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি। তবে তৃণমূল সরকার আসার পর থেকেই প্রত্যন্ত গ্রাম সহ শহরাঞ্চলের রাস্তাঘাটের আমূল পরিবর্তন হয়েছে। তবুও গ্রামাঞ্চলের বহু রাস্তা এখনও কাঁচা রয়ে গেছে। তবে নির্বাচন এলেই প্রার্থীরা এলাকার প্রচারে রাস্তা তৈরি করার আশ্বাস দিয়ে যান, কিন্তু প্রার্থী জয়ী হলেও ভোটের পরে রাস্তা কাঁচা থেকে পাকা হয় না। তবে আশায় বুক বেঁধে থাকতেন বাসিন্দারা। তাদের বিশ্বাস, দুঃস্বপ্ন একদিন ঠিক কেটে যাবে। সেই একইভাবে এবারও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়েছিলেন এবং সাধারণ মানুষের সমস্যার কথাও শোনেন। পাশাপাশি প্রতিশ্রুতিও দিয়েছিলেন তৈরি করা হবে পাকা রাস্তা, বর্ষার সময় আর কাউকে হাতে চটি নিয়ে হাঁটতে হবে না। অবশেষে সেই প্রতিশ্রুতি পালন করলেন কর্মাধ্যক্ষা বৈশাখী ব্যানার্জি। শনিবার পথশ্রী প্রকল্পে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের একটি ও আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের তিনটি রাস্তার শুভ উদ্বোধন করলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর ব্যানার্জি ও বৈশাখী ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বৈশাখী সিং, পঞ্চায়েত সদস্য গৌতম বাউরি, গৌতম পরামানিক, এলাকার সমাজসেবী পল্লব ব্যানার্জি, হ্যাপি বৈদ্য, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নব সামন্ত, আমলাজোড়া পঞ্চায়েতের প্রধান কণিকা বাগদি, উপপ্রধান নাসিম আলী মীর সহ অন্যান্যরা। জানা গেছে, এদিন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের রেলপাড় থেকে রায়বাঁধ নতুনপাড়া পর্যন্ত পাঁচশো মিটারের পাকা রাস্তা, আমলাজোড়া পঞ্চায়েতের মানিকাড়া, নতুনগ্রাম ও মামারগঞ্জের একটি করে রাস্তার উদ্বোধন হয়।
অনেকই অসুবিধা হতো, ফুল প্যান্ট তুলে হাতে চটি নিয়ে আমরা এই রাস্তাতে যেতাম, কিন্তু এখন আমাদের ভাগ্য খুব ভালো কি আজ থেকে আরম্ভ হচ্ছে রাস্তাটা। আশা করি যতটুকু বহুত সুন্দর হবে, আমাদের যাতায়াতে অনেকই খুব সুবিধা হবে, বাইক চার চাকা আসা যাওয়া হবে, বহুত সুন্দর, বহুত সুন্দর। অনেকই রাস্তা, অনেকই জন আসা যাওয়া করবে, কেন কার তার মানে পরিমাণ আমি দিতে পারছি না। পুরো ট্যাঙ্কিতলা, তারপরে রেল পার, এসব ভরপুর আনন্দ। দিদি যা করছে দিদি অনেকই ভালো করছে, খুব আনন্দ, তার জন্য আমি ধন্যবাদ জানাই।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি এদিন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেলেন কাঁকসা এবং আমলাজোড়া পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। এছাড়াও তিনি বলেন,
পঞ্চায়েতের থেকে কিছুটা করা ছিল, তার আগে বোর্ডের জেলা পরিষদ থেকে কিছুটা করা ছিল। বাকি রাস্তাটা পুরো ছিল মাটির রাস্তা এবং ক্যানেলের ধারে যেহেতু সেহেতু পুরো এঁটেল মাটির রাস্তা। মানে এখানকার যারা বাসিন্দা ছিলেন তাদের খুবই অসুবিধা হতো, বিশেষ করে বর্ষাকালে। হুম এত এঁটেল এঁটেল মাস্তায় রাস্তাটা, এঁটেল মাটির রাস্তা সাধারণত স্লিপ করে, তো যে কারণেই বাচ্চারা এখান থেকে স্কুল যাওয়া বা এখান থেকে যারা থাকেন তাদের বাজার যাওয়া, বাজার ঘাট আসা যাওয়া খুবই অসুবিধা ছিল। তো এই রাস্তাটা হওয়াতে আশা করি এলাকাবাসী প্রত্যেকে খুব খুশি হবে। সেখানেই আর কি, মানে অনেক কিছু, অনেক রাস্তা বেরিয়েছে যেগুলো অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং আমরা সেগুলো দেখার জন্য এসেছি যে কতদূর কী হয়েছে না হয়েছে, কতটা প্রোগ্রেস, সেই জন্য আমরা।
পাঁচশো মিটারের রাস্তা পুরোপুরি।
কি মেটেরিয়ালসের উপর হবে?
এটা পেপার ব্লক আছে রাস্তাটা, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার উপরে একটা রাস্তা। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যন্ত গ্রামের রাস্তাগুলো আগেই বলে দিয়েছিল, কাজ কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমরা দেখতে এসেছিলাম যে রাস্তাটার কী কন্ডিশন, কতটা প্রোগ্রেস হয়েছে, তো সেই জন্যেই আমরা আজকে এখানে এসেছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।